কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকালে সিলেট মহানগর কোর্ট পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনারে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেছেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার ও তার স্ত্রীকে নিয়ে গোলাপ
বাবার কবর জিয়ারত করতে যাওয়ার সময়
আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে তাকে কুপিয়ে হত্যা করে এবং শত শত নেতাকর্মীদেরকে আহত করে। এ ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় নিয়ে আনার দাবি জানান নেতৃবৃন্দরা। অন্যথায় দেশব্যাপী আন্দোলনের সংগ্রাম গড়ে তুলবেন বলে জানিয়েছেন তারা। ABI TV, SM Shiba, Sylhet.
একজন সংগ্রামীকে যেভাবে নির্মমভাবে তার ফ্যামিলি সহকারে আক্রমণ চালিয়েছে। স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ নুরুল হুদা দীপুকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।